আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, সকলে কেমন আছো? আশা করি ভালো। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা অনেকেই জানতে চেয়েছ লগইন এবং পাসওয়ার্ড সম্পর্কে। তো এখানে লগইন এবং পাসওয়ার্ড কীভাবে সমাধান করা যায় এই বিষয় নিয়ে আমি এখন বিস্তারিত আলোচনা করব। তোমরা যারা আমার এই চ্যানেলের নতুন দর্শক, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিবা পরবর্তী সকল আপডেট সবার আগে পাওয়ার জন্য। তাহলে চলুন আমরা মূল ভিডিওতে চলে যাই। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা অনেকেই কমেন্ট করেছো যে লগইন এবং পাসওয়ার্ড নিয়ে। তার আগে আমি বলে রাখি, আমি অলরেডি কয়েকটা ভিডিও আপলোড করেছি জাতীয় বিশ্ববিদ্যালয় অনার্স প্রথম বর্ষ সম্পর্কে। বিশেষ করে যারা এখন পর্যন্ত ভর্তি হতে পারো না, অর্থাৎ ফরম ফিল আপ করতে পারো নাই, আবার অনেকেই ফরম ফিল আপ করেছ কিন্তু ফর্মটি ডাউনলোড করতে পারো নাই, এই সম্পর্কে আমি কিন্তু অলরেডি ভিডিও আপলোড করেছি। তারপরেও অনেকে অনেক কমেন্ট করেছে অনেক ধরনের। তো একটা কমেন্ট সবচেয়ে বেশি, যেটা হচ্ছে লগইন এবং পাসওয়ার্ড নিয়ে। লগইন এবং পাসওয়ার্ড অনেকে বলতেছে আমি নাকি এই সম্পর্কে কিছু জানি না, তো এই জন্য ভিডিওটা তৈরি করা। দেখো, লগইন এবং পাসওয়ার্ড কেন আসে? প্রথমত দেখো, আমরা যখন ন্যাশনাল ইউনিভার্সিটি তথা জাতীয় বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটে আসি, তারপর এইরকম একটা ইন্টারফেস চলে আসে। আর আমি এতদিন ভিডিও তৈরি করেছি আমার ল্যাপটপে বা আমার এখানে ঢোকা যেত তখনকার সময়, অর্থাৎ গত 2 দিন আগেও ঢুকতে পারছি। কিন্তু এখন দেখো, শুধুমাত্র আমারও এখানে লগইন এবং পাসওয়ার্ড চলে আসে, এখানে ঢোকা কোনোভাবে সম্ভব না। তো অনেকে বলতেছে এটা কেন আসে? সবাইকে আমি বলি যে সার্ভার ডাউন। তারপরে এটা অনেকে বুঝতেছে না। সার্ভার ডাউন বলতে তারা কারিগরি কারিগরি ত্রুটি হয়েছে, যার কারণে এখানে লগইন এবং পাসওয়ার্ড চলে আসে। অর্থাৎ স্টুডেন্টদের ক্ষেত্রে এখানে লগইন এবং পাসওয়ার্ড আসার কোনো কথাই না, কেননা তারা কোনো আমাদেরকে তাদের পাসওয়ার্ড এবং আইডি দেয় নাই, বা এইরকম কোনো সিস্টেম নাই যে তাদের আইডি এবং পাসওয়ার্ড আমাদেরকে দিয়েছে, আমরা লগইন এবং পাসওয়ার্ড দিয়ে ঢুকবো। তো এটা আসে কেন? এটা সার্ভারে সমস্যা হয়েছে। এক তো সার্ভার ডাউন, তারপরে আর একটা সবচেয়ে বড় সমস্যা হয়তো বা তাদের কারিগরি ফাংশনের সমস্যা হয়েছে, যার কারণে লগইন এবং পাসওয়ার্ড চলে আসে। এই জিনিসটা অনেকে বুঝতেছে না, অনেকে অনেক ধরনের কমেন্ট করতেছে। আমি বারবার কমেন্টে বলি যে সার্ভার ডাউন, অনেকে এই বিষয়টা বোঝে না যে সার্ভার ডাউন। সার্ভার ডাউন সাথে সাথে আবার তাদের যে ওয়েবসাইট, এই ওয়েবসাইটও হয়তো বা তার কারিগরি ত্রুটি হয়েছে, অর্থাৎ যেটা আমরা বলি, এই আমরা ইন্টারে যখন আমরা পড়ে আসছি কোডিং হয়তো বা তাদের সমস্যা হয়েছে, যার কারণে এই সমস্যাটা হয়েছে। তো আশা করি তোমরা এই বুঝতে পেরেছো এই বিষয়টা, লগইন এবং পাসওয়ার্ড কেন আসে, সার্ভার ডাউন, পাশাপাশি তাদের সার্ভারে কারিগরি ত্রুটি সমস্যার কারণে লগইন এবং পাসওয়ার্ড আসে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিলাম। ধন্যবাদ সবাইকে।